আপনারা দেখেছেন ছাত্রদের নাম করে বিভিন্ন অছাত্র মুখোশ করে কিভাবে তাণ্ডব চালিয়েছে ঢাকা সহ সারা বাংলাদেশে আপনারা দেখেছেন মেট্রো রেল পদ্মা সেতু এলিভেটেড এক্সপ্রেস এবং সেতু ভবন সহ বাংলাদেশের তেমন কোন স্থাপনা নাই যেখানে তারা তাণ্ডব চালা নাই সেইখানে তো কোন ছাত্র ছেলেরা তাণ্ডব চালিয়েছে কে ভিডিও ফুটেজ দেখে তাদের বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নিচ্ছে কেউ পার পাবার কোন সুযোগ নেই আজকে আমাদের এই দীর্ঘ ষোলো বছর আওয়ামী নেতৃত্বে ফেরেই মানুষ অত্যন্ত শান্তিতে আছে ব্যবসা বাণিজ্য করে যা যার মত করে অত্যন্ত ভালো পরিবেশে তারা বসবাস করছে কিন্তু আমি ফেরির মানুষকে আন্তরিকভাবে ভাবে ধন্যবাদ জানাই তারা এই সন্ত্রাসকে কোনো মাধ্যমে দেয় নাই এই শনশায়ী কত কাণ্ডে phenyl বালসির করে সংকৃক্ততা দেয় শুধু উষ্টে এর একটি শনশায়ী চেষ্টা করেছে phenyl কে করার জন্য আজকে আমি আমাদের সেই শনশায়ী গুষ্টি যেту জামাত কিছু কোন আগেই সেটা প্রজ্ঞাপনের মাধ্যমে জামাতকে নিচিত করা হয়েছে সুতরাং আপনারা সবাই জানেন জামায়াতগুলি আর কোন সংগঠন এই বাংলার মাটিতে নেই আগামীতে থাকবে না জামাতকে ফেরিন মানুষ সহ সারা বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করেছে শেষ পর্যন্ত সরকার প্রত্যাখ্যান করেছে আদালত প্রত্যাখ্যান করেছে সুতরাং জামাতের এই বাংলাদেশের মাটিতে আর কোনো রাজনীতি করার সুযোগ নেই